বাটারফ্লাই এর মতো লুক থাকবে আর বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ খুবই চমৎকার হয়ে থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার আর এখানে কিন্তু গোলাপ ফুলের পাপড়ির মতন কিন্তু খুবই চমৎকার কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট ডুবাই চি ফেব্রিক্স আর আমি তো গেটটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের গেট কতটা ফ্রি সাইজের ঘের আর খুবই চমৎকার টাউট লুক দিবে এটা হচ্ছে উপরের পোষণটা তারপরে যে দেখাবো এই আইসা সেটটা এই হুড়িটা খুবই চমৎকার এই হাইসাটের হুড়িটা আমরা রেখেছি খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছেন কপালটা ঢাকার জন্য একটা কাপড় ইউজ করেছি আর কতটা ফ্রি সাইজের নোজ দিক আপ কতটা ফ্রি সাইজের নোজ দিক থাকবে আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আর এই যেটা মূলত পার্ট এটা হচ্ছে এটার সাথে কিন্তু অ্যাটাচ করা অন্যায় যাত থাকবে অনেকে ভিডিও করে থাকে আর আমরা ভিডিও করে থাকি মূলত হচ্ছে এই এতটা লং কেউ অন্য হিসাব আপনাদেরকে দিবে না কতটা ফ্রি সাইজে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আমরা যেরকম ভিডিও করতেছি যেরকম ভাবে দেখাইতেছি সেম টু সেম যখন আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন দেখে তারপর যাচাই বাছাই করে নিতে পারবেন খুবই চমৎকার টা আউট দিবে আর আমি অনলাইন হিজাবের মেজারমেন্টটা কেন বলে বলতেছি কারণ অনলাইন হিজাবের মেজারমেন্টটা যদি এই আয়শা সেটে দেই তাহলে খুবই চমৎকারভাবে পরার জন্য বেশ কোয়ালিটি হবে খুবই চমৎকার টা আউট দিবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ হয়ে থাকবে কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স আর হিজাবের লংটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের খুবই চমৎকার খুবই চমৎকার থাকবে এই হুডিটা এই হুডি সেট অ্যাটাচ করা অন্য হিসাব এবং একটি তিনশো গিয়ে মিলে কিন্তু এই সেট খুবই চমৎকার রেখেছি অনলি টাকা টাকা আমাদের আমাদের ছিল যারা আছেন সবাই জানেন যারা দেখছেন আগে পরে তারা সবাই জানেন আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকা একদম বাজেট ফ্রেন্ডলি একটি পরকা সবাই দ্রুত ওয়ার্ডার করে ফেলবেন আর ওয়ার্ডার প্রসেসিং খুবই ইজি এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারেন তো এই ছিল আমাদের আয়সা সেটের ভিডিও তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি ওয়র্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম